বিসমুল্লাহ রহমান রাহিম। সংশোধিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ। তারিখ উনিশ নয় দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এস এস সি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারবেন। আগে অনেকগুলা পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে, এটাই সর্বশেষ এবং চূড়ান্ত এবং সংশোধিত সময়সূচি আজকে তোমাদের সামনে আমি প্রকাশ করছি। দেখো, বাম পাশে যে বিষয় ও সময় সকাল দশটা থেকে একটা পর্যন্ত, আর দেখো তার মাঝখানে আছে বিষয় কোড, তারপর আছে তারিখ ও দিন, তারপর দেওয়া আছে বিষয় ও সময় বিকেল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত, তারপরে ডাইন পাশে আছে বিষয় কোড। এখানে যতগুলা পরীক্ষা আছে ব্যবহারিকের আগ পর্যন্ত তথ্য মানে লিখিত লিখিত পরীক্ষাগুলো সবগুলো পরীক্ষা সকালে দেওয়া। দেখো বিকেলে কোনো পরীক্ষা দেওয়া নাই। ডান পাশের ঘরগুলো পুরাটাই ফাঁকা, ডান পাশের ঘরগুলো পুরাটাই ফাঁকা। বাম পাশের ঘরগুলোতে পরীক্ষার সময়সূচি দেওয়া আছে, কখন কিভাবে কত তারিখে পরীক্ষা হবে। এক নাম্বার বাংলা আবশ্যিক প্রথম পত্র বিষয় কোড একশো এক, পরীক্ষা হবে দশ তারিখ চার মাস দুই হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার। তাহলে বৃহস্পতিবার হচ্ছে দশ তারিখ, এপ্রিল মাসের দশ তারিখে বাংলা প্রথম পত্র পরীক্ষা হচ্ছে। নাম্বার দুই সহজ বাংলা প্রথম পত্র বিষয় কোড একশো তিন, ওই একই দিন। আচ্ছা, ইংরেজি আবশ্যিক প্রথম পত্র বিষয় কোড একশো সাত, পনেরো চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার। পরীক্ষা শুরু হবে সকাল দশটা। এগুলা অবশ্যই তোমরা সাড়ে আটটার থেকে নয়টার মধ্যে কেন্দ্রে থাকবা। সাড়ে আটটার থেকে নয়টা কেন্দ্র উপস্থিত থাকবা, তখনকার গেট খুলবে, তখনকার তোমরা হলে প্রবেশ করবা।
ইংরাজি আবশ্যিক দ্বিতীয় পত্র বিষয় কোড একশো আট, সতেরো চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গণিত আবশ্যিক বিষয় কোড একশো নয়, একুশ চার দুই হাজার পঁচিশ সোমবার। প্রত্যেকটা পরীক্ষা সকাল দশটায় শুরু হবে। তোমরা অবশ্যই সকাল সকাল যাওয়ার চেষ্টা করবা যাতে পিছনে না যাও। ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্টান ধর্ম ও নৈতিক শিক্ষা। বিষয় কোডগুলো দেখো, ইসলাম একশো এক, হিন্দু সরি একশো এগারো, হিন্দু একশো বারো, বৌদ্ধ একশো তেরো, খ্রিস্টান একশো চোদ্দ। পরীক্ষা হবে সবগুলোই বাইশ তারিখে, বাইশ চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার। তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় কোড একশো চুয়ান্ন, তেইশ চার দুই হাজার পঁচিশ বুধবার। পরীক্ষা সকাল দশটা শুরু হবে। গার্হস্থ্য বিজ্ঞান তথ্য মানে লিখিত বিষয় কোড একশো একান্ন, কৃষি শিক্ষা তথ্য লিখিত একশো ছয়ত্রিশ, সঙ্গীত তথ্য একশো উনপঞ্চাশ, আরবি একশো একুশ, সংস্কৃতি একশো তেইশ, পালি একশো চব্বিশ, শারীরিক শিক্ষা ও ক্রীড়া তত্ত্বীয় একশো তেত্রিশ, চারু ও কারুকলা তত্ত্বীয় একশো আটচল্লিশ। এই পরীক্ষাগুলো হবে তোমাদের চব্বিশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা। তারপর দেখো পদার্থ বিজ্ঞান তত্ত্বীয় একশো ছত্রিশ, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা একশো তিপ্পান্ন, ফিন্যান্স ও ব্যাংকিং বিষয় কোড একশো বায়ান্ন। এই পরীক্ষা তিনটে হবে সাতাশ চার দুই হাজার পঁচিশ রবিবার সকাল দশটা। রসায়ন তত্ত্বীয় বিষয় কোড একশো সাতত্রিশ, পৌরনীতি ও নাগরিকতা বিষয় কোড একশো চল্লিশ, ব্যবসায় উদ্যোগ বিষয় কোড একশো তেতাল্লিশ। এই পরীক্ষাগুলো শুরু হবে উনত্রিশ চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল দশটা। ভূগোল ও পরিবেশ বিষয় কোড একশো দশ, পরীক্ষা শুরু হবে তিরিশ চার দুই হাজার পঁচিশ বুধবার সকাল দশ ঘটিকার সময়। উচ্চতর গণিত তত্ত্বীয় বিষয় কোড একশো ছাব্বিশ, বিজ্ঞান বিষয় কোড একশো সাতাশ, পরীক্ষা শুরু হবে চার পাঁচ দুই হাজার পঁচিশ রবিবার। এটা কিন্তু চার তারিখে পাঁচ মাসের সময়, মে মাস, মে মাস চার পাঁচ দুই হাজার পঁচিশ মানে মে মাসের পাঁচ চার তারিখে সময় তোমাদের এই পরীক্ষাগুলো শুরু হবে। জীববিজ্ঞান তত্ত্বীয় অর্থনীতি বিষয় কোড একশো আটত্রিশ, অর্থনীতি বিষয় কোড একশো একচল্লিশ। এই পরীক্ষাগুলো শুরু হবে ছয় পাঁচ দুই হাজার পঁচিশ মঙ্গলবার। হিসাব বিজ্ঞান বিষয় কোড একশো ছয়চল্লিশ, পরীক্ষাটি শুরু হবে সাত পাঁচ দুই হাজার পঁচিশ বুধবার।
মে মাসের সাত তারিখে শুরু হবে হিসাব বিজ্ঞান। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিষয় কোড একশো পঞ্চাশ, আট পাঁচ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার শুরু হবে সকাল দশটা। বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্র, সহজ বাংলা দ্বিতীয় পত্র, বিষয় কোড বাংলা আবশ্যিক একশো দুই, সহজ বাংলা দ্বিতীয় পত্র, বিষয় কোড একশো চার। এই পরীক্ষাটা শুরু হবে তেরো পাঁচ দুই হাজার পঁচিশ মঙ্গলবার। দেখো, বাংলা প্রথম পত্রের পরেই বাংলা দ্বিতীয় পত্র শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখানে দেখো কোনো কারণবশত সরকারের পট সিদ্ধান্তর জন্য বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা তোমাদের পিছিয়ে গেছে। সেটা কিভাবে পরীক্ষাটা হইতেছে? সেটা হচ্ছে মঙ্গলবার তেরো তারিখে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা হইতেছে। তেরো তারিখ মঙ্গলবার মে মাসে পরীক্ষা হচ্ছে, খেয়াল করো সকাল দশ ঘন্টার সময় শুরু হবে। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি, বিষয়, বিষয় কোড, তারিখ ও দিন, সময়, স্থান, গন্তব্য, মন্তব্য। সঙ্গীত বিষয় কোড একশো উনপঞ্চাশ সহ সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ হতে বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে হাতে লেখা নম্বর ফর্দ এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষঙ্গিক কাগজপত্রাদি ও স্বাক্ষরলিপি বিভাগ অনুযায়ী রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক শিক্ষা শাখায় জমা দিতে হবে। সময় প্রতিদিন সকাল দশটা হতে পরীক্ষা শুরু হবে। অবশ্যই তোমরা নয়টার মধ্যে কেন্দ্রে থাকবা, কারণ কেন্দ্রে ওখানে একটা যেটা সময় নির্ধারণ করবে ওই নিয়মেই ওই কেন্দ্রে পরীক্ষাটা হবে। তবে দশটা আগে অবশ্যই থাকবে তোমরা, দশটা পরে কোনো কোনো পরীক্ষা হলে না যাওয়া হয়। স্থান স্ব স্ব পরীক্ষা কেন্দ্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে কেন্দ্রে অথবা ভেন্যুতে তত্ত্বীয় পরীক্ষা দিয়েছ, তত্ত্বীয় লিখিত, যেখানে তুমি লিখিত পরীক্ষা দিয়েছো ওই কেন্দ্রে তোমাদের এই পরীক্ষাগুলো ব্যবহারিক পরীক্ষাগুলো হবে। মন্তব্য: সঙ্গীত বিষয় সঙ্গীত অংশের ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীকে প্রবেশপত্র, নিবন্ধনপত্র, বাদ্যযন্ত্র, তবলা বাদক ও শনাক্তকারী শিক্ষক সহ নিজ খরচে নির্ধারিত তারিখে সকাল নয়টা তিরিশ মিনিটের মধ্যে কেন্দ্রে উপস্থিত হতে হবে। ব্যবহারিক পরীক্ষার জন্য শুধু ব্যবহারিক উত্তরপত্র ব্যবহার করতে হবে, কোনো ক্রমেই তত্ত্বীয় পরীক্ষার মূল উত্তরপত্র ব্যবহার করা যাবে না। বিষয়টা খেয়াল করো।
বিশেষ নির্দেশনাবলী। এক, পরীক্ষা শুরুর তিরিশ মিনিটের পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। দেখছো, যেটা আমি আগেই বলেছি, আধা ঘন্টা থেকে এক ঘন্টা পূর্বে অবশ্যই তোমরা যাবে, তিরিশ মিনিট পর অবশ্যই তোমরা আসন গ্রহণ করবে। দুই, প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। তিন, প্রথমে বহু নির্বাচনী ও পরে সৃজনশীল অথবা রচনামূলক তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। চার, পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট থেকে পরীক্ষা আরম্ভের কমপক্ষে তিন দিন পূর্বে সংগ্রহ করবে। নাম্বার পাঁচ, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা এবং কেরিয়ার শিক্ষা বিষয়সমূহের এনসিটিবি এর নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে। নাম্বার ছয়, পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফর্মে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। খেয়াল করে কথাটা, কোনো অবস্থাতে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। নাম্বার সাত, পরীক্ষার্থীকে সৃজনশীল অথবা রচনামূলক তত্ত্বীয়, বহু নির্বাচনী ও ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। নাম্বার আট, প্রত্যেক পরীক্ষার্থী কেবল নিবন্ধনপত্রে বর্ণিত বিষয় অথবা বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কোনো অবস্থাতেই ভিন্ন বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। নাম্বার নয়, কোনো পরীক্ষার্থীর পরীক্ষা সৃজনশীল অথবা রচনামূলক তত্ত্বীয়, বহু নির্বাচনী ও ব্যবহারিক নিজ বিদ্যালয়ে অথবা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে। এর অর্থ হচ্ছে যে যে প্রতিষ্ঠানে লেখাপড়া করছে সেই প্রতিষ্ঠানে তাদের পরীক্ষা হবে না। নাম্বার নয়, কোনো পরীক্ষার্থীর পরীক্ষা সৃজনশীলতা, রচনামূলক, তত্ত্বীয়, বহু নির্বাচনী, ব্যবহারিক নিজ বিদ্যালয় অথবা প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে। নাম্বার দশ, পরীক্ষার্থীগণ পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে।
সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে হবে তোমাদেরকে, এটা ব্যবহার করা যাবে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি বা পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন ব্যবহার এবং আনতে এবং ব্যবহার করতে পারবে না, কেন্দ্র সচিব ছাড়া। আচ্ছা, নাম্বার বারো, সৃজনশীল অথবা রচনামূলক তত্ত্বীয় বহু নির্বাচনী ও ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীর উপস্থিতির জন্য একই উপস্থিতি পত্র ব্যবহার করতে হবে। নাম্বার তেরো, ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্র অথবা ভেন্যুতে অনুষ্ঠিত হবে। নাম্বার চোদ্দ, পরীক্ষার ফল প্রকাশের সাত দিনের মধ্যে পূর্ণ নিরীক্ষিত নিরীক্ষার জন্য অনলাইনে এস এম এস এর মাধ্যমে আবেদন করতে পারবে। তার মানে কি, কেউ যদি কোনো সাবজেক্টে কম নাম্বার পাও অথবা ফেল করে থাকো অথবা অকৃতকার্য হয়ে থাকো অথবা তোমার মনে সংশয় থাকে থাকে তাহলে সেটা তোমার পরীক্ষার সাত দিনের মধ্যে তুমি এস এম এস এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবে পুনরায় তোমার খাতাকে দেখার জন্য। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।